আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, হবিগঞ্জে ওরস নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৩০। হবিগঞ্জের মাধবপুরে মাজারের ওরসকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন গুরুতর আহত হয়েছেন। এছাড়াও স্থানীয় বিএনপির একটি অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে। এরপর জানাবো, গঠন হচ্ছে নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন গঠন করতে যাচ্ছে জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের একটি অংশ। শুক্রবার ২২ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করবে সংগঠনটি। এর নাম চূড়ান্ত না হলেও কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে প্রায় ৪ নেতৃত্বকে চূড়ান্ত করা হয়েছে। এদিকে শিবির নেতার উপর হামলা, ছাত্রদলকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বার্তা। গাজীপুরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা শাখা ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বি সিপাতের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এবারে জানাবো, আজহারির মাহফিলের আগের রাতে মাঠ কানায় কানায় পূর্ণ। বিশিষ্ট ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি আজ চাঁপাইনবাবগঞ্জে একটি ওয়াজ মাহফিলে বয়ান পেশ করবেন। এই মাহফিলকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতিমধ্যেই ১০ থেকে ১২ লক্ষ মানুষের সমাগম উপলক্ষে আয়োজন সম্পন্ন করেছে মাহফিল কমিটি। এ উপলক্ষে সেখানে ৮টি মাঠ প্রস্তুত রাখা হয়েছে। গত রাত থেকেই মাহফিলের এই মাঠগুলো কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এদিকে ছাত্রলীগ নেতা মিস্টার গ্রেপ্তার। রংপুরের গঙ্গাচড়ায় অপারেশন ডেভিল হান্টে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতা মাস্টার আলী ২৩কে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে উপজেলার গঙ্গাচড়া বাজার থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো, ব্রাজিলে ভয়াবহ বাস দুর্ঘটনা, একই বিশ্ববিদ্যালয়ে ১২ শিক্ষার্থী নিহত। ব্রাজিলের দক্ষিণ পূর্বাঞ্চলে এক হাইওয়েতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বহনকারী একটি বাসের সঙ্গে ট্রাকের ব্যাপক সংঘর্ষের ঘটনায় ১২ জন শিক্ষার্থী স্পট ডেথ এবং আরও কয়েকজনের অবস্থা গুরুতর, তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটি দেখতে লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
হবিগঞ্জে ওরস নিয়ে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত ৩০। হবিগঞ্জের মাধবপুর বাজারে ওরসকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের ব্যাপক সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। এছাড়াও স্থানীয় বিএনপির অফিস ভাঙচুরের অভিযোগ উঠেছে। আজ বাঘাসুরা ইউপির কালিকাকাপুর গ্রামে এই ঘটনা ঘটে। আহতরা হলেন অ্যাডভোকেট সজল ৪২, মুজাহিদ ৪২, সাজু ৩২, সাদেক ৩২, মামুন ২৩, হৃদয় ২০, রাহুল ২৫, ইব্রাহিম ৪০, সোহেল ২৫, আবুল কালাম ৩০, জামিল চৌধুরী ২৩, তানবীর ২২, সোহান ২৪ সহ উভয় পক্ষের অন্তত ৩০ জন গুরুতর আহত হয়েছে। আহতদেরকে উদ্ধার করে হবিগঞ্জ মাধবপুর হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় ইউপি সদস্য নুরুদ্দিন হোসেন জানান, দীর্ঘদিন ধরে এককভাবে ওরস পালন হয়ে আসছিল, এবার নতুনভাবে পালন করতে চেয়েছিল। বিএনপির দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনা ঘটে। আমরা সালিশে এলে কেউই মানেনি। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মাধবপুর থানার ওসি জানিয়েছেন, আমরা এলাকায় গিয়ে বিষয়টি পর্যবেক্ষণ করেছি এবং আমরা পুলিশের সদস্যরা স্থানটির নিয়ন্ত্রণ নিয়েছে। এখন আর সংঘর্ষ নেই, তবে অপরাধীদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হচ্ছে। গঠন হচ্ছে নতুন ছাত্র সংগঠন, আত্মপ্রকাশ আজ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন গঠন করতে যাচ্ছে জুলাই অভ্যুত্থানে নেতৃত্বদানকারী ছাত্রদের একটি অংশ। শনিবার ২২ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে আত্মপ্রকাশ করবে সংগঠনটি। নাম চূড়ান্ত না হলেও কেন্দ্রীয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার নেতৃত্বে প্রায় চূড়ান্ত করা হয়েছে। জানা গেছে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়কদের উদ্যোগে আসছে নতুন এই ছাত্র সংগঠন। তারা বলছেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে নতুন এই ছাত্র সংগঠনের কোনো সম্পর্ক নেই। এটি হবে সম্পূর্ণ স্বতন্ত্র একটি সংগঠন। স্টুডেন্ট ফার্স্ট, Bangladesh ফার্স্ট নীতিতে ছাত্র নাগরিকদের স্বার্থকে বাস্তবায়নে প্রায়শই সব ধরনের ছাত্র সংগঠনের মূলমন্ত্র। বিশেষ নেতা নির্বাচনে নিয়মিত ছাত্রত্ব থাকাকে গুরুত্ব দিচ্ছেন তারা। এছাড়াও নারীদের জন্য কমফোর্ট পলিটিক্স তৈরির পরিকল্পনাও তাদের তথ্যমতে। নতুন সংগঠনের কেন্দ্রীয় আহ্বায়ক হচ্ছেন সাবেক সমন্বয়ক আবু বাকের মজুমদার এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক হবেন আব্দুল কাদের। পরামর্শ আলোচনার ভিত্তিতে দুই পদ চূড়ান্ত হলেও সদস্য সচিব পদে দুইজন করে আলোচনায় রয়েছেন। তারা হলেন কেন্দ্রীয় সদস্য সচিব পদে জাহিদ আহসান এবং তাহমিদ আল মোদাচ্ছির চৌধুরী। ঢাবির সদস্য সচিব পদে মাহির আলম এবং লিমন মাহমুদ হাসান। এছাড়াও মুখপাত্র পদে থাকছে নারী নেতৃত্ব। কেন্দ্রীয় মুখপাত্র হিসেবে আশরেফা খাতুন এবং ঢাবির মুখপাত্র হিসেবে রাফিয়া রেহনুমা হৃদির নাম রয়ে গেছে।
শিবির নেতার উপর হামলা, ছাত্রদলকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বার্তা। গাজীপুরে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা শাখা ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বি সিফাতের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার ২১ ফেব্রুয়ারি সংগঠনের দপ্তর সেল সম্পাদক জাহিদ হাসান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে নিন্দা জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গাজীপুর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা শাখা ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বি সিফাতের উপর ছাত্রদল কর্তৃক হামলা ও পরবর্তী পুলিশের উপস্থিতিতে জোরপূর্বক ভিডিও রেকর্ডিং থানায় আটকে রেখে আইনি অধিকার থেকে বঞ্চিত করার অপচেষ্টার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এতে আরও বলা হয়েছে, ইদানিং জুলাই অভ্যুত্থান পূর্ব সময়ের মতো ভিন্নমত দমনের বিভিন্ন প্রবণতা ছাত্র সংগঠনগুলোর মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে গত কয়েকদিনের মারধরের প্রেক্ষাপটের ঘটনাগুলো পর্যায়ক্রমে ছাত্র রাজনীতি পূর্বের ফ্যাসিবাদী সময়ের মতো সহিংসতার বহাল তবিয়তে ফেরার আশঙ্কা করছি। এতে আরও বলা হয়েছে, bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল অভ্যুত্থানের অন্যতম অংশীজন হলেও বারবার সহিংসতামূলক ঘটনার সঙ্গে তাদের সংশ্লিষ্ট ইতিমধ্যেই প্রমাণিত। ছাত্রদলকে সহিংসতার পথ ছেড়ে মেধা ও মননের রাজনীতি চর্চার আহ্বান জানানো হচ্ছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে bangladesh এর সকল মত এবং পথের ছাত্রদের সঙ্গে নিয়ে অভ্যুত্থানের আশা আকাঙ্ক্ষার bangladesh গড়তে আমব্রেলা সংগঠন হিসেবে ভূমিকা পালন করবে। ছাত্র সংগঠনকে ধৈর্যশীল আচরণ রাখার জন্য অনুরোধ জানানো হচ্ছে। বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের পক্ষ থেকে সর্বশেষ তাদের এই বার্তা দেয়া হলো। আজহারির মাহফিলের আগের রাতেই কানায় কানায় পূর্ণ মাঠ। বিশিষ্ট ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি আজ চাঁপাইনবাবগঞ্জে এক ওয়াজ মাহফিলে বয়ান পেশ করবেন। এই মাহফিলকে কেন্দ্র করে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। ইতিমধ্যেই ১০ থেকে ১২ লক্ষ মানুষের সমাগম উপলক্ষে আয়োজন সম্পন্ন করেছে মাহফিল কমিটি। এ উপলক্ষে শহরের মহারাজপুর ইউনিয়নের ঘোড়াস্ট্যান্ড সংলগ্ন মাঠে তাফসিরুল কোরআন মাহফিলে প্রায় অর্ধলক্ষ মানুষের সমাগম ঘটেছে। শনিবার ২২ ফেব্রুয়ারি দুপুরে চাঁপাইনবাবগঞ্জ পৌর জোহর নামাজ শেষে বয়ান পেশ করার কথা রয়েছে মিজানুর রহমান আজহারির। এই বিষয়টি মিজানুর রহমান আজহারি তার ভেরিফাইড ফেসবুক পেজে নিশ্চিত করে একটি পোস্ট দিয়েছেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, রাজশাহী বিভাগের বন্ধুরা, ইনশাল্লাহ আগামীকাল থাকছি। এসহাক উদ্দিন মিয়া, অম্রকানন ময়দান, লালপাড় মোড়, চাঁপাইনবাবগঞ্জ। জাবালুর নূর ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিল। আসুন, দেখা হবে, কথা হবে। আয়োজক কমিটির সূত্র থেকে জানা গেছে, জনসমাগম বিবেচনা করে দর্শকদের জন্য ৮টি মাঠ প্রস্তুত করা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রাণকেন্দ্র মহারাজপুর ইউনিয়ন ঘোড়া স্ট্যান্ডের পাশে আমবাগান মাঠ করা হয়েছে মূল মঞ্চ। এই মূল মাঠ ছাড়াও আশপাশের পুরুষদের জন্য ৩টি ও নারীদের জন্য ৪টি আলাদা মাঠের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে।